এবার ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইয়েমেনের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় তছনছ কিয়েভ সহ কয়েকটি শহর। এবার লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি যুক্তরাজ্যের। আরো জানিয়ে দিব, এবার জবাবদিহি না করলে ইসরায়েলকে ভুগতে হবে, হুঁশিয়ারি ইরানের। এদিকে রাশিয়াকে জড়িয়ে চীনকে হুমকি দিল ইউরোপীয় ইউনিয়ন। এবার যুদ্ধবিরতির মধ্যে চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রের চালান পেল ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে সামরিক স্থাপনায় ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানার কথা স্বীকার করল ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। সম্প্রতি ইয়েমেনে ইসরায়েলি আগ্রাসনের জবাবে ভোরে অধিকৃত ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত দেশটির সশস্ত্র বাহিনী। আল জাজিরার উদ্ধৃতি দিয়ে ইরানি বার্তা সংস্থা মেহের জানায়, ইয়েমেনে জায়নিস্ট বাহিনীর ব্যাপক বিমান হামলার পর পাল্টা প্রতিক্রিয়ায় হুতি আনসারুল্লাহ ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলি সূত্রগুলো জানায়, সোমবার ভোরে ইয়েমেন থেকে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এই হামলার পর অধিকৃত ভূখণ্ডের বিভিন্ন এলাকায়, বিশেষ করে মৃত সাগরের তীরবর্তী অঞ্চল সহ অনেক জায়গায় সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা চলছে এবং এর ফলাফল এখনো মূল্যায়নের অপেক্ষায়। এদিকে হুতি আনসারুল্লাহর গণমাধ্যম কার্যালয়ের উপপ্রধান নাসরুদ্দিন আমের বলেন, তেল আবিবের বর্বরতার জবাব দেওয়ার ক্ষমতা ইয়েমেন দেখিয়েছে। যারা গাজা ও আমাদের উপর হামলা চালায় তারা যেন শান্তিতে ঘুমাতে না পারে। জায়নিস্টদের এখন তাদের বাংকারে চলে যাওয়া উচিত। তিনি আরো বলেন, গাজার ফিলিস্তিনিরা একা নয়, আর ইয়েমেন অপমান সহ্য করে ঘুমিয়ে থাকবে না। এদিকে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় তছনছ কিয়েভ সহ কয়েকটি শহর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা হয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়েই আলোচনা হয় দুই নেতার, কিন্তু পরিস্থিতির উন্নতির জন্য এই আলোচনা কোনো দিশা দেখাতে পারেনি। ট্রাম্প জানিয়ে দিয়েছেন, কথোপকথনে তেমন লাভ হয়নি। এরপরে ইউক্রেনে আক্রমণের ঝাঁজ বাড়িয়ে দিল রাশিয়া।
মধ্যরাত থেকে ইউক্রেনে নতুন করে হামলা শুরু করে রুশ বাহিনী। কিয়েভ কর্তৃপক্ষ বলছে, ১৩ ঘণ্টা ধরে বিস্ফোরকবাহী ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। রাতভর চালানো এই হামলায় অন্তত ২৩ জন গুরুতর জখম হয়েছেন, খবর বার্তা সংস্থা রয়টার্সের। ইউক্রেন কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী ১৩ ঘন্টায় মোট ৫৩৯টি ড্রোন ছুড়েছে রাশিয়া। তার মধ্যে ৪৭৬টি ড্রোন আকাশেই আটকে দেওয়া হয়েছে। তবে রুশ বাহিনী একসঙ্গে এত ড্রোন এর আগে ছোড়েনি। ড্রোন হামলার নিরিখে তাই এটি একটি নজির। এছাড়াও রাত থেকে সকাল পর্যন্ত ১১টি ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে। রাশিয়ার এই হামলার কারণে রাতভর ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে থাকতে হয়েছে ইউক্রেনের বাসিন্দাদেরকে। ভূগর্ভস্থ স্টেশন এবং পার্কিং লটে আশ্রয় নিয়েছিলেন অনেকে। এবার লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা। ইয়েমেনের উপকূলে লোহিত সাগরে রোববার ছোট নৌকা থেকে রকেট চালিত গ্রেনেড ও আগ্নেয়াস্ত্র দিয়ে একটি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে বন্দুকধারীরা। পর্যবেক্ষক সংস্থাগুলো এ তথ্য জানিয়েছে। গুরুত্বপূর্ণ এই বাণিজ্যিক জলপথে এটি সর্বশেষ হামলা। ব্রিটেনের রয়্যাল নেভি পরিচালিত ইউকে মেরিটাইম ট্রেড অপারেশনস জানিয়েছে, ইয়েমেনের হোদাইদা বন্দরের ৫১ নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে এই হামলা হয়েছে। ইউকেএমটিওর বিবৃতিতে বলা হয়েছে, জাহাজটিকে একাধিক ছোট নৌযান ঘিরে রেখে গুলিবর্ষণ ও রকেট চালিত গ্রেনেড ছোড়ে। সশস্ত্র নিরাপত্তা দল পাল্টা গুলি চালায় এবং পরিস্থিতি এখনো চলমান। এছাড়া ব্রিটেন ভিত্তিক নিরাপত্তা সংস্থা অ্যামব্রে জানায়, ৮টি স্কিফ একসঙ্গে জাহাজটির দিকে এগিয়ে এসে প্রথমে ছোট অস্ত্র ও পরে রকেট চালিত গ্রেনেড দিয়ে আক্রমণ চালায়। জাহাজটি লোহিত সাগরে উত্তরমুখে যাত্রা করছিল। হুদাইদা শহরটি ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। তবে এই হামলার দায় এখনো কেউ স্বীকার করেনি। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি যুক্তরাজ্যের। গাজায় মানবিক সংকট অব্যাহত থাকলে ইসরায়েলের বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাজ্য। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি মঙ্গলবার পার্লামেন্টের পররাষ্ট্র বিষয়ক কমিটির বৈঠকে এ মন্তব্য করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থনে গঠিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামের ত্রাণ সরবরাহ ব্যবস্থা ব্যর্থ হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলেছি, এই ফাউন্ডেশনকে আমরা সমর্থন করি না। এটা কার্যকরভাবে কাজ করছে না। অনেক মানুষ এখনো অনাহারে, অনেকেই প্রাণ হারিয়েছেন, বলেন ল্যামি। গত কয়েক সপ্তাহে জিএফএইচ এর সহায়তা নিতে গিয়ে বহু ফিলিস্তিনি ইসরায়েলি গুলিতে নিহত হয়েছেন বলেও উঠে এসেছে প্রতিবেদনে। বৈঠকে এক আইন প্রণেতা ল্যামিকে প্রশ্ন করেন, গাজায় এই সহ্য করা অসম্ভব পরিস্থিতি চলতে থাকলে যুক্তরাজ্য কি ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? জবাবে ল্যামি বলেন, হ্যাঁ নেবে। গত মাসে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড ও নরওয়ের সঙ্গে একযোগে ইসরায়েলি মন্ত্রী ইতামার বেনগাবির ও বেজালেল স্মোটরিচের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে। পশ্চিম তীরে ফিলিস্তিনদের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়ার দায়ে তাদের উপর এই পদক্ষেপ নেওয়া হয়।
এবার জবাবদিহি না করলে ইসরায়েলকে ভুগতে হবে, হুঁশিয়ারি ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানে হামলার জন্য যদি ইসরায়েলকে জবাবদিহির আওতায় না আনা হয় তবে পুরো অঞ্চল এবং তার বাইরেও এর পরিণাম ভোগ করতে হবে। ব্রাজিলে উদীয়মান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিক্সের শীর্ষ সম্মেলনে কথা বলেন আরাঘচি। মার্কিন সম্মেলনে দেওয়া বক্তব্যে আরাঘচি বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব 2231-এর স্পষ্ট লঙ্ঘন। 2015 সালে এই প্রস্তাবে সর্বসম্মতভাবে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অনুমোদন দেওয়া হয়েছিল। গত মাসে ইরানের কয়েকটি সামরিক ও পারমাণবিক স্থাপনায় হঠাৎই হামলা করে বসে ইসরায়েল। জবাবে পাল্টা হামলা চালায় ইরান। দুই প্রতিবেশীর সংঘাতের মধ্যে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। আরাঘচি বলেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র পরে যে হামলা চালায় তাতে ইসরায়েলের ইরানের বিরুদ্ধে আগ্রাসী যুদ্ধে মার্কিন সরকারের সম্পূর্ণ জড়িত থাকার বিষয়ে কোনো সন্দেহ থাকে না। এদিকে রাশিয়াকে জড়িয়ে চীনকে হুমকি দিল ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লেইন সতর্ক করে বলেছেন, ইউক্রেন সংঘাতের জন্য বেইজিং রাশিয়ার নিন্দা না করলে ইউরোপীয় ইউনিয়ন এবং চীনের মধ্যে সম্পর্ক আরও খারাপ হতে পারে। মঙ্গলবার স্ট্রাসবার্গে ইউরোপীয় পার্লামেন্টের এক অধিবেশনে বক্তৃতা দিতে গিয়ে ভন ডার লেইন চীনকে রাশিয়ার যুদ্ধ অর্থনীতিকে কার্যত সক্ষম করার জন্য অভিযুক্ত করেন। তিনি আরও বলেন, ইউরোপীয় ইউনিয়ন এটা মেনে নিতে পারে না। তিনি বলেন, চীন কিভাবে পুতিনের যুদ্ধের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখবে তা ইউরোপীয় ইউনিয়ন চীন সম্পর্কের ভবিষ্যতের জন্য একটি নির্ধারক বিষয় হবে। ভন ডার লেইন বেইজিংকে ইউক্রেনের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্তে রাশিয়ার গুরুতর লঙ্ঘনের দ্ব্যর্থহীন নিন্দা করার আহ্বান জানিয়েছেন। একই ভাষণে তিনি চীনকে অন্যায্য বাণিজ্য অনুশীলনে জড়িত থাকার অভিযোগ করেন, যেমন প্রতিযোগীদের নিশ্চিহ্ন করার প্রচেষ্টায় সস্তা ভর্তুকিযুক্ত পণ্য দিয়ে বিশ্ববাজার প্লাবিত করা, ইউক্রেনের সঙ্গে সংঘাতের অস্ত্র সরবরাহ বা রাশিয়াকে অন্যথায় সমর্থন করার কথা বেইজিং ধারাবাহিকভাবে অস্বীকার করে আসছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং এই মাসের শুরুতে বলেছিলেন, চীন ইউক্রেন ইস্যুতে কোনো পক্ষে নয়। ইউক্রেন সংকটের বিষয়ে চীনের অবস্থান বস্তুনিষ্ঠ এবং সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ আলোচনা, যুদ্ধবিরতি এবং শান্তি। এবার যুদ্ধবিরতির মধ্যে চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রের চালান পেল ইরান। চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাতের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে তেহরান নিজেদের অস্ত্র ভান্ডার সমৃদ্ধ করার দিকে মনোযোগ দিয়েছে। একজন আরব গোয়েন্দা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেন, গত ২৪শে জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর চীনের তৈরি ওই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে।
নাম প্রকাশ না করার শর্তে আরও এক আরব কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের আরব মিত্ররা জানত যে তেহরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার ও শক্তিশালী করার চেষ্টা করছে। হোয়াইট হাউসকেও ইরানের অগ্রগতির বিষয়ে অবহিত করা হয়েছে। ইরান যুদ্ধবিরতির পর চীনের কাছ থেকে কতগুলো ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র বা MAM পেয়েছে সে বিষয়ে এই কর্মকর্তা কিছু বলেননি। তবে একজন আরব কর্মকর্তা বলেন, ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্রগুলো কিনেছে। ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। মার্কিন জ্বালানি তথ্য সংস্থার মে মাসে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী ইরানের প্রায় 90% অপরিশোধিত তেল ও কনডেনসেট চীনে রপ্তানি হয়। কনডেনসেট হল প্রাকৃতিক গ্যাস উত্তোলনের সময় সংগৃহীত হালকা তরল জ্বালানি। নিজেদের সামরিক স্থাপনায় ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হানার কথা স্বীকার করল ইসরায়েল। মঙ্গলবার ইসরায়েলি সেনাবাহিনীর এক কর্মকর্তা জানিয়েছেন, ইরানের কিছু ক্ষেপণাস্ত্র তাদের সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত করেছে। নাম গোপন রাখার শর্তে ওই দখলদার বাহিনীর কর্মকর্তা বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র খুব কমই জায়গায় আঘাত হেনেছে, আর যেসব সামরিক অবকাঠামোতে আঘাত হেনেছে সেগুলো সক্রিয় রয়েছে। তবে তিনি হামলার বিস্তারিত কোনো কিছু জানাননি। এছাড়া কোন কোন বিষয়ে সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র পড়েছে সেগুলোও জানাননি তিনি। রবিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph Oregon state বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া স্যাটেলাইট ছবির বরাতে জানায়, ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ৫টি সামরিক স্থাপনায় আঘাত হেনেছে। গত ১২ জুন দিবাগত মধ্যরাতে ইরানে প্রথম হামলা চালায় ইসরায়েল। এরপর দুই পক্ষের মধ্যে যুদ্ধ বাধে, যা ১২ দিন স্থায়ী ছিল। ইসরায়েল এতদিন বলে আসছিল ইরান শুধুমাত্র বেসামরিকদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। এছাড়া তারা বেসামরিকদের হতাহতের তথ্য দিয়েছে শুধু। ইরানের হামলায় কতজন সেনা হতাহত এবং সামরিকভাবে তারা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো কোনো তথ্যই প্রকাশ করেনি ইহুদিবাদীরা। সূত্র রয়টার্স ও টাইমস অফ ইসরায়েলের।